হয়তো আলেমের খাতিরে মাওলায় দিছে। আব্দুল্লাহর মা কান্দে আর কয় রে না রে বাবা না, তোরে যে দারোয়ানে মারছে, তোরে যে কষ্ট করে চিল্লাইতেছ, রাতের অন্ধকারে আমি স্বপ্নে দেখছি আবার আব্দুল্লাহ বিপদে পড়ে গেছে। বাবা তুই পাঁচ দিন ধরে চলে আনছ, এই পাঁচ দিন আমি মা রোজা রাখছি। ও বাবা, আমি মা যাই নামাজে বইয়া বারবার মালিক রে বলছি, মালিক আমার আব্দুল্লাহর অপমান কইরো না। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তুমি যদি সর্বময় ক্ষমতার মালিক হও, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আমার আব্দুল্লাহর হাতে সব দিয়ে দাও। বাবা আমি মাগরিবের নামাজ পড়ে কাঁদছি, ওই টাইমই মনে হয় মৌলায় সাওয়ার মতো সাওয়াটা কবুল করে নিছে গো বাবা। আব্দুল্লাহ মায়ের বুকে নিয়ে কয়, মা যদি তোর চোখের পানি আমার পানি যদি কবুল হয়ে যায় গো মা, এখন আর সাধারণ বাদশার মাইয়াটা চাই না, মা এখন একটা আওয়াজ দিব, চাওয়ার মতো চাবো আমার মওলারে মা। এখন থেকে আমি আব্দুল্লাহ বলবো, মালিক রে কি সাধনে পাবো তোমার, কোন আমলে পাবো তোমারে দয়াল মওলা রে, কোন আমলে পাবো তোমার। জানি মো তুমি আছো আর সে আজিমে, রোজাডি তুমি আসো মুমিনের কলমে, কোন আমলে পাবো তোমার। আমি আর বাচ্চার মায়া চাই না, চাওয়ার মতো তোমারে চাই গো মালিক।
হে বিবাড়িয়ার বিজয়নগরের যুবকরা রে, এই বিজয়নগর যদি কোনো আল্লাহর বান্দা কোনো কিছুর কারণের পরে মিন্স করে যদি রেখে থাকে বিজয়নগর, তুমিও তোমার গুনাহগুলারে মাফ করাইয়া বিজয় হইবা। চোখের পানি দিয়ে আমার মওলারে দুইটা হাত উঁচা করে বলব, মালিক তোমারে কেমনে পাবো, কোন জায়গায় গেলে পাবো? এই আলেমের মজলিসে তোমারে পাওয়ার জন্য আইছি, চরমোনাইর মাঠে যাই তোমারে পাওয়ার জন্য যাই, টুঙ্গের ইজতেমায় তোমারে পাওয়ার লাইগা যাই, মাদ্রাসায় হিফজখানায় গরিবের ঘরে জন্ম নাইয়া ভালো একটা জামা নাই, লুঙ্গি নাই, ভালো একটা ভালো খাবার পাই না, এমন ডাইল খাইয়া হেফজখানায় পড়ি, যেই ডাইল দিয়ে অজু করা যায় সেই ডাইল খাইয়া হেফজখানায় হাফেজ হই। সবই তোমারে পাওয়ার জন্য করছি, তুমি আমারে আহমদ শফি সাহেবের মতনই বানায় দাও। আমার মা যখন জান্নাতুল মুআল্লা কবরস্থানে ঘুমায়, তখন আমারে সান্ত্বনা দেওয়ার মতো আমার বড় বোন জাইনাব ছাড়া কেউ ছিল না, আমার বোন উম্মে কুলসুম ছাড়া কেউ ছিল না। কারণ মায়ের মতো গোসল দিত আমার বড় বোন। বেজান এই জন্য আমি মাঝে মাঝে কান্দি, কেন জানেন? ওয়াজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার কপালে তুই খারাপ করে রেখে দিয়েছে, আমার মা আমার জন্য একটা বোন রাইখে যায় নাই। আমরা মাত্র তিনটা ভাই রাইখে আমার মা মারা গেছে। মা গো মা, জনম দুঃখিনী মা, ফাতেমার মতো যদি তিনটা বোন আমার থাকতো, বোনের আদর পাইতাম, মায়ের আদর পাইতাম বোনের কাছ থেকে। কি সাধনে পাব তোমার, কোন আমলে পাব তোমারে দয়াল মওলা রে, কোন আমলে পাব তোমার। জানি মো তুমি আছো আর সে আজিমে, রোজারি তুমি আসো মুমিনের কলব।
কোন আমলে পাব তোমারে? আমি আর বাচ্চার মায়া চাই না, চাওয়ার মতো তোমার চাই গো মালিক। হে বিবাড়িয়ার বিজয়নগরের যুবকরা রে, এই বিজয়নগর যদি কোনো আল্লাহর বান্দা কোনো কিছুর কারণের পরে মিন্স করে যদি রেখে থাকে বিজয়নগর, তুমিও তোমার গুনাহগুলারে মাফ করাইয়া বিজয় হইবা। চোখের পানি দিয়ে আমার মওলারে দুইটা হাত উঁচা করে বলব, মালিক তোমারে কেমনে পাবো, কোন জায়গায় গেলে পাবো? এই আলেমের মজলিসে তোমারে পাওয়ার জন্য আইছি, চরমোনাইর মাঠে যাই তোমারে পাওয়ার জন্য যাই, টুঙ্গের ইজতেমায় তোমারে পাওয়ার লাইগা যাই, মাদ্রাসায় হিফজখানায় গরিবের ঘরে জন্ম নাইয়া ভালো একটা জামা নাই, লুঙ্গি নাই, ভালো একটা ভালো খাবার পাই না, এমন ডাইল খাইয়া হেফজখানায় পড়ি, যেই ডাইল দিয়ে ওযু করা যায় সেই ডাইল খাইয়া হেফজখানায় হাফেজ হই। সবই তোমারে পাওয়ার জন্য করছি, তুমি আমারে আহমদ শফি সাহেবের মতনই বানায় দাও। কান্দে আর বলে, মালিক রে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই নদী তোমার হুকুমে চলে, এই নদী তোমার গুণগান গায়, এই নদীর প্রত্যেকটা ঢেউ তোমার জেকের করে। তোমার জেকের যদি নদীতে করে থাকে, নদী তোমার কথা শুনবে। এই নদীর ঢেউকে থামাবার জন্য কোটি কোটি ফেরেশতাই নদীর মধ্যে আছে। মালিক রে, তোমার কুদরতি পাও ধরে বলছি, মান আকরামা আলেমান কান্নামা আকরামানি ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। তুমি যদি আলেমকে এত ভালোবেসে থাকো, কোরআনে যে স্পেশালিস্ট আলেমদের সাথে আয়াত নাযিল করে থাকো, আমার খাতির নয়, আলেমের ইজ্জতের খাতিরে চাওয়ার মতো চাইছি, আংটিটা তুলে দাও। মাগরিবের নামাজ পড়ে যখন হাত তুলছে, ওই যে আমি বলছিলাম উলামা একরাম কখনের চোখের পানি কবে কবুল হবে, দুনিয়ার কেউ জানে না, জানে কে, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে।
এই যে শেখ হাসিনারে যে ছোট্ট ছোট বাচ্চারা ইটা লাঠি দিয়ে তাড়াইলো, এত আর্মি র্যাব পুলিশ দিয়েও পারলো না থাকতে। মনে রাখো আওয়ামী লীগওয়ালারা কষ্ট নিও না। আসলে কি জানো, হাসিনারে কিন্তু ছাত্ররা বিএনপি জামাত ইসলাম তাড়ায় নাই, আলেমুলামা তাড়ায় নাই, একমাত্র মাজলুম জনগণের চোখের পানি। জেলখানায় আয়না ঘর নামে গজবি ঘরের মধ্যে আলেমুলামার অপমানের চোখের পানিতে তাড়াইছে। বাজান এবার আমার দিকে তাকাবার, চোখের পানি ছেড়ে দিবা। আমি জানি নাই মাজমার মধ্যে কার মা নাই কার বাবা নাই গো। আমি জিহাদি বারো বছর বয়সে মা হারাইছি। মা মা করে সারাটা জীবন কাঁদলাম, মা কবরে কেমন আছে আমি জানি না গো। মায়ের জন্য কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা বানাইছি, মায়ের হক আদায় করতে পারি নাই গো। আজকে তোমার ইলিয়াস কোটি কোটি টাকার মালিক গো মা, বাড়ির মালিক গাড়ির মালিক মা, কিন্তু আমি তোমার ডাক দিতে পারি না। আমার মতো কার যেন ডাকটা বন্ধ হয়ে গেছে। এই জালেম ওলামা আমার ডানে বামে বসে আছে, বুকে হাত দিয়া দেখেন আজকে সভাপতি গো, আমরা গরিবের ঘরে জন্ম নিছি, একটা লুঙ্গি একটা পাঞ্জাবি বাবা কিনে দেওয়ার মতো তৌফিক ছিল না। ছয় সাত ভাই বোন একসাথে লেখাপড়া করতাম, বাবা এক ছেলের লুঙ্গি একটা বেশি দিলে মাইন্ড করতাম। বাবা সব ছেলে মেয়েরে একসাথে লেখাপড়া করাইতে যাইয়া পরের জমিতে কামলা দিয়ে বড় করলো। আজকে বাবাই শুধু সাড়ে তিন হাত জায়গা লইয়া বাগানে ঘুমিয়ে রইল। এ প্রবাসী ভাই, আজকে কোটি কোটি টাকার মালিক তুই। এই যে যেই ছেলেটার বাড়ি আজকে খাওয়া দাওয়া করলাম, ছেলেটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলে, হুজুর আজকে আমার ভাই বিল্ডিং করছে, আমরা মিলিয়া করছি, কিন্তু আমার বাবা আজকে দুনিয়ায় নাই। কিবা হবে সঙ্গে আমার কবরে, কিবা হবে সঙ্গে আমার মরণ। তুমি যদি নাহি বাবা কবরে কেমনে থাকব আমি মৌলা ওই ঘরে, সঙ্গী নাই রে সাথী নাই রে যেই ঘরে, কে বাদিবে বাতি আমায় ওই ঘরে। হে বিবেরিয়ার বিজয়নগরের বাইরে আমার বিশ্ব নবী নিজেই ফতোয়া দিয়ে গেছে, কারো কারো জন্য কবরটা জান্নাতের টুকরা, কারো কারো জন্য কবরটা জাহান্নামের টুকরা। মা আয়েশা একদিন দেখে আমার নবী জান্নাতুল বাকি কবরস্থান থেকে ডাইরেক্ট আয়েশার ঘরে ঢুকছে। মায়ের আদর দিয়ে ফাতেমারে পালছে। ওই মায়ের স্মৃতি ধরে রাখার জন্য দুইটা মেয়ের নাম রাখছে, বোনের নামে নাম রাখছে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন? বাজান এবার আমার দিকে তাকাবেন। ফাতেমাকে অনেকে বান্ধবীরা জিজ্ঞেস করতেন, নিজের আপন বোনের নামে কেন মেয়েদের নাম রাখলেন? ফাতেমা বলতেন, তোমরা জানো না,
উনিশে অক্টোবর দ্বিতীয় মাহফিলে বসে বিবাড়িয়া বিশ্ব রোড ঢাকা রোডের পাশে বসে
আল্লাহ নন্দপুর তুমি দেখো আমার বাজানরা কান্দে গো, উনিশ অক্টোবরের চোখের পানি ফিরাইয়া দিও না,
এই গভীর রাত্রের আলেম ওলামার চোখের পানি ফিরাইও না গো। মা বাবার ওয়াজ করতে বলছে উনিশে অক্টোবর কি ওয়াজ করব? এই গভীর রাত্রে আল্লাহকে দুহাত উঁচা করে আল্লাহ বলে জোর একটা ডাক দাও। এ পূর্বাসী ভাই, একবার খেয়াল করে দেখো, আজ থেকে দশ বছর, পাঁচ বছর, আট বছর আগে
মা তোমারে কই মাছ দিয়া শিং মাছ দিয়া ভাত রাইন্দা খাওয়াইয়া পাক করে খাওয়াইয়া গাড়িতে উঠাই দিল, তুমি চলে যাবা প্রবাসে, দেখবা তোমার গাড়ির কাছে দাঁড়ায় কাঁদছিল একটা দরদি, বিদায় দিয়ে বলছিল, বাবা যাও বাবা যাও, হয়তো প্রবাস থেকে আসে আর কোনোদিন আমার মুখ দেখবা না।
আহারে জনম দুঃখিনী মা গো মা মা রে মা, আল্লাহ দেখো আমার ভাইরা ওয়াজের মাঠে বইয়া কান্দে। এই বিবাড়িয়ার জমিন, সদর বিবাড়িয়ার জমিন, আমার সামনে ঢাকা বিশ্ব রোড বিবাড়িয়া, এই রোডের উপরে বসে যারা মায়ের কথা মনে করে কান্দে, আরে ওই মা লাখ লাখ মন মাটি বুকের উপর রাইখে ঘুমাইতেছে। ও মা জানি না কবরে কেমন আছো। আল্লাহ যারা এখন চিল্লায় আর কান্দে, এই জামার ডাইনে বামে আলেম ওলামা কান্দে, যে আলেমরা হলো ছাত্র গড়ার কারিগর, যে আলেমরা হলো মানুষ বানাবার উস্তাদ, তাদের চোখে পানি, কারণ তাদের মধ্যে কার যেন মা নাই গো মা। আল্লাহ দেখো আমার দাড়ি বাঁকা ভাইরে কান্দে, আমার বাজারটা কান্দে। মর্মত রদি বাজার মর্মত রদি যুবক এই জমিনে নাই, মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি হয়। আল্লাহ মাহফিল কমিটি আমার বলল মা বাবার ওয়াজ করতে, কি ওয়াজ করব? আমিও তো মা হারায় ফেলছি জীবনে, মায়ের গালে এক গ্লাস পানিও দিতে পারি নাই রে মা। আল্লাহ তুমি আমার মাকে হাউজে কাউসার খাওয়াইও, আমার মতো যারা মা কয়ে ডাক দিতে পারে না তাদের মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। যারা এখন চিল্লাবে আর কান্দবে গো, এই বিশ্ব রোডের মাহফিলে বসে বিবাড়িয়ার জমিনে উনিশে অক্টোবর এদের চোখের পানি তুমি সাইরা দিবা না। এটা আমার দ্বিতীয় মাহফিল উনিশে অক্টোবর। এগারো বছরের মেয়েটা মাত্র এক মাস আগে মা হারাইছে।
এই দুনিয়ায় যার মা নাই ও বুঝবে মা কি জিনিস। এই যে আমার দাড়ি পাকা বাজানরা অনেকেই আছে, ছেলেরা বিদেশ থেকে টাকা পয়সা পাঠায়, বিল্ডিং এর মধ্যে ঘুমান। আগে বাবা কম্বলের নিচে কম্বলের সেরা কম্বলে ঘুমাইতেন। আল্লাহ ছেলেদেরকে প্রবাসী বানাবার কারণে আজকে বিল্ডিং করছেন, আরামে ঘুমান। এমন একদিন ছিল মা সেরা খেতায় আট ভাই বোনরে বড় করছে, একটা খেতা পাঁচ ভাই বোন গায়ে দিতাম। মা রাত্রে ঘুমের মধ্যে উঠে দেখতো আমার কোন ছেলেটা শীতের মধ্যে উতলা হয়ে গেছে। মা সারা রাত চাকরানির মতো পাহারা দিয়ে আমাদের ঘুম পড়াইতো, মা ঘুমাইতো না ঘুমা। কেন আমার নবী বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। যেই মা দুঃখিনী আরামের ঘুমকে হারাম করে তোমার আমার সারা রাত এই খাটের থেকে ওই খাটে, এই চকির থেকে ওই চকিতে, আবার আব্বার ডিউটিও করে, আমাকে ডিউটিও করে। আহারে দুঃখিনী মা, কবরে কেমন আছো জানি না গো। এই যে তুমি দেখো সাদি সাহেব, এই যে সভাপতি সাহেব, এরা গরিবের ঘরে জন্ম নিয়েছে বাবা। জামিয়া ইউনুসিয়ায় পড়তো, বেড়তলা মাদ্রাসায় পড়তো, বৃহস্পতিবার যাইতো বাবাই, হাওরের বিলের মাঝখান দিয়ে আসতো আর যাইতো। বিজয়নগরের ছেলেরা হাওরের মধ্যে দিয়ে নৌকায় আসতো, আহারে একটা লুঙ্গি একটা জামা লয়ে আসতো। মা পিছনের দিকে তাকায় বলতো, বাপরে মাদ্রাসায় যা বাবা, ভালো করে লেখাপড়া করে আলেম হবি। একদিন আমি মায়ের মুখে হাসি, মায়ের মুখে হাসি ফুটাইবার আগে ওই দুঃখিনীটা কবরে চলে গেল। বাজান আপনারা জানেন ফাতেমা বাবার কোমরটা শক্ত করে ধরলেন, কারণ মাত্র দুই মাস আগে মা দুঃখিনী হারাইছে ফাতেমা। খাদিজা ইন্তেকালের আগে বাবা নবীজির জিম্মা, ফাতেমার জিম্মায় রেখে গেছে আমার নবীকে মা খাদিজা। রাত একটার সময় অজুর পানি গরম করিয়া দেয়, বালিশটা খাতাটা সুন্দর করে ঝেড়াই মাসিয়া বাবা নবীর ঘুম পড়াবার আগে ফাতেমা বিছনায় যায় না। আজকে সেই বিছনায় আলী ঘুমাইছে, বাবা কাপড় চোপড় হয়ে রেডি হচ্ছে। মা এটা আমার অর্ডার না, চলে যাব, বাধা দিস না গো মা। বাজান ফাতেমা বলে, জানালার কাপড় সরাইয়া বাবা তুমি দেখো পঞ্চাশ জনের মতো যুবক রাস্তার পাশে দাঁড়ায় আছে তোমারে মেরে ফেলার জন্য। এ কলিজার মা বোনেরা, যুবক ভাইরা রে, এগারো বছর আট মাস দশ দিনের মেয়ে ফাতেমা কত বুদ্ধিমতী দেখেন, মায়ের মতো, মায়ের মতো কত বড় বুদ্ধিমতী বাবা। সঙ্গে সঙ্গে বাবার গলার মধ্যে শক্ত করে ধরে বলে, বাবা গো, তুমি যখন চলে যাইবা একবারও কি ভাবছো ঘরের থেকে বের হলে সকালবেলা যখন তুমি যাইবা তোমারে না পাইয়া প্রথম তোমার ফাতেমার গায়ে হাত দিবে, তোমার তিনটা মেয়ে ঘরের মধ্যে তিনটা মেয়ের ইজ্জত হনন করবে। বাবা তুমি কি ভাবছো নেতারে না পাইলে নেতার বিবি সওয়াল মায়ের ধরে লয়ে যায়? নবী আমার ফাতেমার কপালে এইভাবে হাত রেখে সুমা দিয়া বলে, মা, তোর বাবার সাথে শত্রুতা তোদের সাথে নয়। আমি নবী বলে গেলাম, পৃথিবীর এমন কোন শক্তি নাই তোদের গায়ে কেউ হাত দিতে পারে। তোদেরকে আল্লাহর জিম্মায় রেখে গেলাম, তোরা ভালো থাকিস। বাজান কেন এই কথাটা বলছি, শুধু আমার দিকে তাকাবেন। নবী আমার রবিউল আউয়াল মাসের এক তারিখ হিজরতের সূচনা শুরু করলেন। জাবালে সুরে তিন দিন থাকলেন। নবী আমার তেরোই রবিউল আউয়াল বাবা মদিনার ভূখণ্ডে পদার্পণ করলেন। একশো বাষট্টি থেকে ছেষট্টি জন ছেলে নবীর ইস্তেকবাল জানাইলেন। তার মধ্যে সাড়ে সাত বছরের একটা বাচ্চা, নাম ছিল তার ওবাদা। আল্লাহু আকবার, একটু জোরে বলা যায় না?
এই ওবাদা বাবার সাথে নবীরে বলতে আসছে, তলা আল বাদরু আলাইনা।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।